হ্যালো, হ্যাঁ জয়দেবদা কেমন আছেন? হ্যাঁ, আমরাও মোটামুটি ভালো আছি। না মানে অনেক দিন ফোন করা হয় না, আসলে এই নানা রকম মানে কাজে বুঝতেই তো পারছেন, সময় হয় না আর কি। হ্যাঁ, আজকে হঠাৎ করে বলতে মানে আমি তো জানতাম আপনার ছেলে পাপাই তো এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছিল। হ্যাঁ, ওর তো রেজাল্ট বেরিয়েছে। হ্যাঁ, কেমন হলো রেজাল্ট? কি, 457 পেয়েছে পাপাই? কিভাবে পেলো, কেন পেলো? না মানে খুবই ভালো হয়েছে। বাহ, ভীষণ ভালো। আমি তো মানে খুবই আনন্দ পাচ্ছি শুনে, মানে ভীষণ আনন্দ হচ্ছে আমার। ও আরও বড় হোক। কিন্তু আপনি যে বলতেন যে ও নাকি একদম পড়ে না। হ্যাঁ, বৌদিও তো আমাদেরকে তাই বলতো যে ও 10টা না বাজলে ঘুম থেকে ওঠে না। ও পেয়ে গেল? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন দাদা। হ্যাঁ। কি গো, শুনছো? না কি কি করলে হবে না, শিগগিরই তুমি ছেলেকে ডাকো। কেন মানে? পড়তে বসতে বলো, ও তো সামনের বছর উচ্চ মাধ্যমিক দেবে। হ্যাঁ, জয়দেবদার ছেলে 457 পেয়েছে, আমাকে অন্তত 460 আনতেই হবে। আমি কিন্তু বাবান যদি 460 না পায় আমি কিন্তু ওকে ঢুকতে দেবো না ঘরে, বলে দিলাম। আমি জয়দেবদার কাছে ছোট হতে পারবো না। কি মিথ্যে কথাটাই না বললো, বলে ওর ছেলে নাকি পড়তে বসে না, ওর ছেলে নাকি 10টা না বাজলে ঘুম থেকে ওঠে না, আর এদিকে 457 নম্বর পেয়েছে। আমার তো হিংসায় কাজ মানে ভীষণই আমার রাগ হচ্ছে আর কি।